Hello students, welcome to WB exam guide. Primary interview প্রস্তুতি পর্বে আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো কিন্তু প্রতিনিয়ত ইন্টারভিউ করে থাকে এবং যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট ছিল তাদেরকেও এখান থেকে প্রশ্ন করেছিল। আর এছাড়াও আমরা প্রত্যেকেই জানি যে সামনে কিন্তু আমাদের বিধানসভা ভোট রয়েছে, তো সেখান থেকে কিন্তু বিভিন্ন রকমের প্রশ্ন আমাদের করতে পারে। তো এই সম্পর্কিত এবার আলোচনা করব। আজকের ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং কারেন্ট টপিক নিয়েই আমরা আলোচনা করব। তো প্রত্যেকেই কিন্তু ক্লাসটা মন দিয়ে করো, আশা করছি প্রত্যেকের জন্যই কিন্তু উপকার হবে। দেখো, প্রত্যেকটা প্রশ্ন একটু মন দিয়ে শুনবে, তাহলে কিন্তু জিনিসটা বুঝতে পারবে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে দেখো, প্রথম প্রশ্ন বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ রাজ্যের আইনসভার নাম কি? খুব ভালো একটা প্রশ্ন। পশ্চিমবঙ্গ রাজ্যের আইনসভার নাম কি? পশ্চিমবঙ্গ রাজ্যের আইনসভার নাম হলো পশ্চিমবঙ্গ বিধানসভা। খুব ভালো একটা প্রশ্ন। পশ্চিমবঙ্গ রাজ্যের আইনসভার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ বিধানসভা। এটি একটি এক কক্ষ বিশিষ্ট। কেন বলতো এক কক্ষ বিশিষ্ট? কারণ হচ্ছে আমরা জানি যে পশ্চিমবঙ্গ ছাড়া বিভিন্ন রাজ্য রয়েছে। এখন বর্তমানে আমাদের ভারতের 6টি রাজ্য রয়েছে যেখানে কিন্তু তোমার দ্বিকক্ষ বিশিষ্ট রয়েছে, অর্থাৎ দ্বিকক্ষ। দেখো তাহলে কি বলছে, পশ্চিমবঙ্গের যে আইনসভা রয়েছে তার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ বিধানসভা, বা আমরা যেটাকে বলতে পারি যে ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি। ভুল করে কিন্তু লেজিসলেটিভ কাউন্সিল বলবে না। লেজিসলেটিভ কাউন্সিল কথার অর্থ হচ্ছে বিধান পরিষদ, মনে থাকবে। লেজিসলেটিভ কাউন্সিল কথার অর্থ হচ্ছে বিধান পরিষদ, আর লেজিসলেটিভ অ্যাসেম্বলি কথার অর্থ হচ্ছে বিধানসভা। আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে বিধান পরিষদ কিন্তু নেই, ঠিক আছে? তাই এটাকে কি বলা হয়, এক কক্ষ বিশিষ্ট, অর্থাৎ ইউনিক্যামেরিয়াল বলা হয়। কিন্তু আমাদের কেন্দ্র সরকার যদি দেখি, কেন্দ্র সরকারের যে আইনসভা সেটা কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট। কেন বলতো? একটা রয়েছে লোকসভা আর একটা রয়েছে রাজ্যসভা, তাই না? দুটো কক্ষ রয়েছে। আর আমাদের পশ্চিমবঙ্গে যে বিধানসভা রয়েছে সেখানে যারা ভোটে উত্তীর্ণ হয় তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় এমএলএ বা বিধায়ক বলা হয়। আর আমাদের যে পশ্চিমবঙ্গের যে বিধানসভা রয়েছে সেটা কোথায় অবস্থিত? সেটা কলকাতার বিবিডি বাগে অবস্থিত। তাহলে এখান থেকে এই পয়েন্টগুলো আমরা একটু ভালো করে মনে রাখবো। নেক্সট চলে আসো, পশ্চিমবঙ্গে প্রথম বিধানসভা নির্বাচন কবে হয়? পশ্চিমবঙ্গে প্রথম নির্বাচন হয়েছিল 31শে মার্চ 1952 সালে। খুব ইম্পর্টেন্ট। তাহলে পশ্চিমবঙ্গে প্রথম বিধানসভা নির্বাচন কবে হয়েছিল? 31শে মার্চ 1952 সাল। নেক্সট কোশ্চেন বলা হয়েছে বর্তমান অর্থাৎ 2026 সালে কততম বিধানসভা ভোট হবে? এই যে 2026 সালে যে বিধানসভা ভোট হবে সেটা কি 17তম। তাহলে বর্তমানে 2026 সালে কততম বিধানসভা ভোট হবে? সেটা হচ্ছে 17তম বিধানসভা ভোট হবে। মনে থাকবে 17তম বিধানসভা ভোট হবে, ঠিক আছে? এটা কিন্তু হবে, কিন্তু হ্যাঁ হবে। আর এখন কিন্তু 16তম চলছে, এখন বর্তমানে 16তম চলছে।
আর আমাদের কেন্দ্র সরকারের কততম লোকসভা চলছে? সেটা হচ্ছে 18তম লোকসভা চলছে, বর্তমানে 18তম লোকসভা চলছে। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গ বিধানসভার বর্তমান স্পিকারের নাম কি? অধ্যক্ষ কথার অর্থ হচ্ছে স্পিকার। তাহলে পশ্চিমবঙ্গের এখন বর্তমান যিনি স্পিকার রয়েছেন তেনার নাম হচ্ছে বিমান বন্দ্যোপাধ্যায়। নামটা একটু মনে রাখবে, বিমান বন্দ্যোপাধ্যায়। আর ভারতের বর্তমান স্পিকারের নাম কি? ভারতের বর্তমান স্পিকার নাম হচ্ছে ওম বিড়লা, এটা মনে রাখতে হবে। আর বর্তমানে পশ্চিমবঙ্গের ডেপুটি স্পিকারের নাম কি? এটা অবশ্যই পশ্চিমবঙ্গ, ঠিক আছে, এটা হচ্ছে কোথাকার? পশ্চিমবঙ্গের, এটা মাথায় রাখবে পশ্চিমবঙ্গের। তাহলে পশ্চিমবঙ্গের ডেপুটি স্পিকারের নাম কি? আশিস বন্দ্যোপাধ্যায়। এই দুটো নাম কিন্তু ভালো করে মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন বলা হয়েছে দেখো, পশ্চিমবঙ্গ বিধানসভার প্রথম অধ্যক্ষ বা স্পিকার কে ছিলেন? পশ্চিমবঙ্গ বিধানসভার প্রথম অধ্যক্ষ বা স্পিকার ছিলেন সাইল কুমার মুখার্জি। নামটা ইম্পর্টেন্ট, সাইল কুমার মুখার্জি, যিনি 20 জুন 1952 সালে এই পদে নির্বাচন হয়েছিলেন। আর আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখবো যে আমাদের কেন্দ্র সরকারের প্রথম স্পিকার কে ছিলেন? আমাদের কেন্দ্র সরকারের প্রথম স্পিকার ছিলেন গণেশ বাসুদেব মাভালঙ্কর। নামটা মাথায় রাখবো, গণেশ বাসুদেব মাভালঙ্কর। এই নামটাও কিন্তু ইম্পর্টেন্ট ইন্টারভিউর জন্য, খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, বিধানসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? আমাদের একটা কথা মাথায় রাখবে, আমাদের পশ্চিমবঙ্গের যে বিধানসভা রয়েছে সেখানে কিন্তু এখনো পর্যন্ত আমাদের পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসে এখনো পর্যন্ত কোনো মহিলা স্পিকার হননি, এখনো মহিলা স্পিকার হননি। কিন্তু সোনালী গুহ নামে একজন, তিনি কিন্তু প্রথম মহিলা ডেপুটি স্পিকার হয়েছিলেন, এটা মাথায় রাখবে। আর আমাদের কেন্দ্র সরকারের প্রথম মহিলা স্পিকারের নাম হচ্ছে কি? সেটা হচ্ছে মীরা কুমার। এই নামটা ইম্পর্টেন্ট, প্রথম মহিলা স্পিকার নাম হচ্ছে মীরা কুমার। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা বিধায়ক কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা বিধায়কের নাম হচ্ছে রেণুকা রায়। কি নাম বললাম? রেণুকা রায়। এই নামটা ভালো করে মনে রাখতে হবে। চলে আসি এবার আমরা, বলছে স্বাধীনতার পর শীর্ষ নির্বাহী পদকে কি নামে ডাকা হতো? অর্থাৎ আমাদের যে স্বাধীনতা লাভ করার পরে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক ইতিহাস রয়েছে, তো পশ্চিমবঙ্গের রাজনীতির যে সব থেকে শীর্ষ পদ তার নাম কি ছিল? সেটা নাম ছিল আমাদের জানি প্রত্যেকে যে প্রধানমন্ত্রী, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী বলা হতো, যেটা 1947 থেকে 1950 সাল পর্যন্ত এই পদটি ছিল। তাহলে পশ্চিমবঙ্গের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র ঘোষ। নামটা মাথায় রাখবো, প্রফুল্লচন্দ্র ঘোষ। তিনি মাত্র 5 মাসে দায়িত্ব ছিলেন।
নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী পদ কবে চালু হয়? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী পদ চালু হয়েছিল 26শে জানুয়ারি 1950 থেকে এই মুখ্যমন্ত্রী পদটি চালু হয়। তাহলে ইম্পর্টেন্ট পয়েন্ট যে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী পদ কবে চালু হয়েছিল? 26শে জানুয়ারি 1950। এই নাম সালটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। তাহলে 1950 সালে 26শে জানুয়ারির আগে পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী পদের আগের নাম কি ছিল? প্রধানমন্ত্রী। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? ডক্টর বিধানচন্দ্র রায়। খুব ইম্পর্টেন্ট একটা নাম আমরা পেয়ে গেলাম। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? ডক্টর বিধানচন্দ্র রায়। মোট 14 বছর তিনি কিন্তু দায়িত্ব পালন করেছিলেন। নেক্সট, দীর্ঘতম মুখ্যমন্ত্রীত্ব কার? পশ্চিমবঙ্গের সব থেকে দীর্ঘদিন মুখ্যমন্ত্রী পদে কে ছিলেন? নাম হবে কি জ্যোতি বসু। নামটা মনে রাখতে হবে কি জ্যোতি বসু। তিনি কিন্তু টানা 23 বছর কিন্তু মুখ্যমন্ত্রী পদে ছিলেন। কত বছর? টানা 23 বছর তিনি মুখ্যমন্ত্রী পদে ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কততম মুখ্যমন্ত্রী? তিনি কিন্তু বর্তমানের অষ্টমতম মুখ্যমন্ত্রী। বর্তমানে তিনি অষ্টমতম মুখ্যমন্ত্রী এবং তিনি কিন্তু তৃতীয়বার মুখ্যমন্ত্রী হয়েছেন। তিনি 2011 সালে মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হন। পশ্চিমবঙ্গে মোট কতবার রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে? মোট 4বার। পশ্চিমবঙ্গে প্রথম কবে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে? 20 ফেব্রুয়ারি 1986 সাল। 20 ফেব্রুয়ারি 1968 সাল, ঠিক আছে, 20 ফেব্রুয়ারি 1968 সালে প্রথম রাষ্ট্রপতি শাসন জারি হয়। পশ্চিমবঙ্গে বিধান পরিষদ, এই যে আমি বললাম লেজিসলেটিভ কাউন্সিল, তাই না? এই লেজিসলেটিভ কাউন্সিল কবে বিলুপ্ত হয়েছে, মানে পশ্চিমবঙ্গ থেকে কবে লেজিসলেটিভ কাউন্সিলকে বিলুপ্তকরণ করা হয়েছে, সালটা মনে রাখবো 1969 সালে। 1969 সালে প্রথম এটাকে বিলুপ্ত করা হয়। পশ্চিমবঙ্গ বিধানসভায় মোট কতটি আসন রয়েছে? পশ্চিমবঙ্গ বিধানসভায় মোট 294টি আসন রয়েছে। খুব ইম্পর্টেন্ট। তাহলে পশ্চিমবঙ্গ বিধানসভায় মোট কিন্তু 294টি আসন রয়েছে। খুব ভালো করে ঝরঝরে করে মুখস্থ করে নেবে, একদম ঝরঝরে নোটস আকারে লিখে দিচ্ছি, একদম টু the পয়েন্টে, ঠিক আছে, খুবই সুন্দর করে পড়ে নেবে। ওকে, নেক্সট চলে আসি, বলছে CWSN সম্পর্কে এবার ইন্টারভিউর জন্য কি কি আমরা পড়বো। আমরা প্রত্যেকেই দেখছি যে ইন্টারভিউ কিন্তু CWSN থেকে কিন্তু বারবার করে প্রশ্ন করছে, তোমরা দেখতে পাচ্ছ CWSN থেকে বারবার কিন্তু প্রশ্ন ইন্টারভিউ করা হচ্ছে। এই CWSN থেকে তাহলে আমাদের ইন্টারভিউ কি কি প্রশ্ন করতে পারে একটু আমরা দেখে নিই। দেখো বলছে CWSN বলতে আপনি কি বোঝেন, খুব ভালো একটা প্রশ্ন। বলছে CWSN সম্পূর্ণ রূপ হলো চিলড্রেন উইথ স্পেশাল নিডস, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। এদের মধ্যে দৃষ্টি, শ্রবণ, শারীরিক অক্ষমতা, বুদ্ধি ও শেখার সমস্যা, অটিজম, ADHD, ভাষাগত সমস্যা ইত্যাদি অন্তর্ভুক্ত হতে পারে।
ইনক্লুসিভ এডুকেশনের মাধ্যমে এদের মূল ধারায় শিক্ষার সঙ্গে যুক্ত করার লক্ষ্য থাকে। ঠিক আছে, তাহলে CWSN বলতে কি বোঝেন যদি ইন্টারভিউ প্রশ্ন করে তোমাকে বলতে হবে CWSN এর সম্পূর্ণ রূপ হলো চিলড্রেন উইথ স্পেশাল নিডস, অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। অর্থাৎ এদের মধ্যে দৃষ্টি প্রতিবন্ধকতা থাকতে পারে, শ্রবণ প্রতিবন্ধকতা থাকতে পারে, শারীরিক প্রতিবন্ধকতা থাকতে পারে, অর্থাৎ যারা কিন্তু সাধারণ শিশুদের থেকে একটু অন্যরকম। চলো নেক্সট দেখো, শ্রেণীকক্ষে আপনি কিভাবে CWSN শিশুদেরকে শনাক্তকরণ করবেন। তাহলে শ্রেণীকক্ষে যদি কোনো CWSN শিক্ষার্থী থাকে সেগুলোকে আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন। চলো নেক্সট দেখো, শ্রেণীকক্ষে আপনি কিভাবে CWSN শিশুকে শনাক্তকরণ করবেন। খুব ভালো একটা প্রশ্ন। বলছে শ্রেণীকক্ষে আমি পর্যবেক্ষণ এবং যোগাযোগের মাধ্যমে CWSN শিশুদেরকে শনাক্তকরণ করব। যেমন হচ্ছে আচরণগত পর্যবেক্ষণ, কি বলা হচ্ছে দেখো, আচরণগত পর্যবেক্ষণের মাধ্যমে হতে পারে যে সমস্ত শিশুরা ক্লাসরুমে মেলামেশা করতে চাইবে না বা ক্লাসরুমে মনোযোগ দিতে পারবে না বা কোনো নির্দেশ পালন করতে অক্ষম হবে, যে আমি যেটা বললাম বাচ্চারা সেটা শুনছে না বা সেটা কিন্তু করতে পারছে না, সেক্ষেত্রে আমি বুঝবো। 2 নম্বর হতে পারে একাডেমিক পর্যবেক্ষণ, দেখা গেল তাদের আমি পরীক্ষা নিয়েছি, কোনো ফরমেটিভ ইভ্যালুয়েশন বা সামেটিভ ইভ্যালুয়েশন করছি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো তারা সঠিকভাবে পড়তে পারছে না, লিখতে পারছে না, কোনো কিছু সমস্যার সমাধান করতে পারছে না, গণনা করতে পারছে না। তাহলে এগুলো আমি দেখব। যদি এগুলোর মাধ্যমে শিক্ষার্থীর আমরা কোনো অপসঙ্গতি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো এই শিশুর মধ্যে বিশেষ চাহিদা সম্পূর্ণ রয়েছে। তারপরে দেখবো স্বাস্থ্য শারীরিক লক্ষণ, হতে পারে সে শ্রবণ অক্ষম বা কানে মানে দৃষ্টি প্রতিবন্ধকতা রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা তার মধ্যে থাকবে। এছাড়াও আমি কি করব, অভিভাবক সঙ্গে আলাপ আলোচনা করার মাধ্যমে জানতে পারবো যে অভিভাবকদের সঙ্গে আলোচনা করলে প্রত্যেকটা অভিভাবক বলে যে আমার সন্তানের এই সমস্যাগুলো রয়েছে, আপনি তাকে একটু স্পেশাল ভাবে পড়াবেন বলে তো, তাহলে সেদিকটা লক্ষ্য রাখতে হবে। প্রয়োজন হলে আমি কিন্তু বিশেষজ্ঞদের পরামর্শ নেব, বিভিন্ন ডাক্তার বলো, সাইকিয়াট্রিক বলো, তাদের সঙ্গে আলোচনা করে আমি জানতে পারি। চলো নেক্সট বলছে শ্রেণীকক্ষে CWSN শিশুদের আপনি কোন পদ্ধতিতে পড়াবেন? বলছে ইনক্লুসিভ এডুকেশনের মাধ্যমে আমি শিশুদেরকে পড়াবো। কিভাবে পড়াবো? প্রথম হচ্ছে কি মাল্টি সেন্সরি মেথড। আমি যখন শিশুদেরকে পড়াবো তখন ছবি, অডিও, বাস্তব বস্তু ব্যবহার করব। ডিফারেন্সিয়েট ইনস্ট্রাকশন, মানে শিশুর সক্ষমতা অনুযায়ী আলাদা আলাদা কাজ দেব। পিয়ার লার্নিং মানে সহপাঠীদের সাহায্যে পড়াবো। TLM বা অডিও ভিজুয়াল লার্নিং ব্যবহার করব। পজিটিভ রিইনফোর্সমেন্ট প্রদান করব। রিপিটেশন এবং স্লোয়িং, আমি যখন শিক্ষার্থীদেরকে পড়াবো তখন খুবই আস্তে আস্তে পড়াবো, ধীরে ধীরে পড়াবো, কারণ তাদের যে গ্রহণ ক্ষমতা, তাদের গ্রহণ ক্ষমতা খুবই দুর্বল, সেজন্য আমি সবসময় তাদেরকে আস্তে আস্তে পড়াবো এবং বারবার একই জিনিস কিন্তু রিপিটেশন করব। এছাড়াও কি করবো, ইন্ডিভিজুয়াল এডুকেশনাল প্রোগ্রাম, যেটা খুবই গুরুত্বপূর্ণ, মানে যারা CWSN শিক্ষার্থী রয়েছে তাদের জন্য ইন্ডিভিজুয়াল এডুকেশনাল প্ল্যানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য আলাদা আলাদা পদ্ধতিতে পড়াতে হবে, ঠিক আছে।
নেক্সট দেখো, ভারতে প্রাথমিক শিক্ষার জনক কাকে বলা হয়? ভারতের প্রাথমিক শিক্ষার জনক বলা হয় চার্লস উডকে। আমরা একটা বেসিক্যালি ধরে নিব চার্লস উডকে বলা হয়, কিন্তু ভারতের প্রাথমিক শিক্ষার জনক যে কাকে বলা হয় এর কোনো সুনির্দিষ্ট আনসার তোমরা পাবে না, কিন্তু তুমি বলতে পারো চার্লস উডকে বলা হয়, কারণ উডের ডেসপ্যাচ যখন 1854 সালে লঞ্চ করা হয়েছিল তখন কিন্তু প্রাথমিক শিক্ষার ভিত্তি তৈরি করার কথা বলা হয়। নেক্সট দেখো, লিপিয়ার বলতে আপনি কি বোঝেন? বলছে লিপিয়ার হলো এমন একটি বছর যেখানে 365 দিনের পরিবর্তে 366 দিনে এক বছর ধরা হয় এবং সেই বছর ফেব্রুয়ারি মাসটা 29 দিন হয়, এটাকে আমরা বলবো কি লিপিয়ার। 4 বছরে একবার লিপিয়ার হয়, তবে গণনার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে। কি রকম শর্ত? যে সাধারণ বছরগুলোকে আমরা 4 দিয়ে ভাগ করব, সেটাকে আমরা যদি পাই সেটা হবে লিপিয়ার। যেমন দেখো 2024 সাল, এটা 4 দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? মিলে যাবে, তাই এটা হচ্ছে লিপিয়ার। কিন্তু শতাব্দী বছরগুলোকে আমরা 4 দিয়ে ভাগ না করে 400 দিয়ে ভাগ করব, সেগুলোকে আমরা লিপিয়ার বলবো। যেমন দেখো 2000 একটা লিপিয়ার, ঠিক আছে, কিন্তু 1900 লিপিয়ার নয়। কেন বলতো? কারণ 400 দিয়ে ভাগ যাবে না, বোঝা গেল? তাহলে 400 দিয়ে যেগুলো ভাগ যাবে সেগুলোকে আমরা কি বলবো? লিপিয়ার বলবো। এটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট কোশ্চেন বলছে বাংলা মিডিয়াম এবং ইংরেজি মিডিয়াম শিক্ষা ব্যবস্থার মধ্যে আপনি কি পার্থক্য রয়েছে বলে মনে করেন? এই যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা শিশুর বাবা মা তার সন্তানকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করার প্রবণতা দেখাচ্ছে। তো এখান থেকে একটা প্রশ্ন করেছিল যে আচ্ছা আপনি বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম শিক্ষা ব্যবস্থার কি পার্থক্য রয়েছে বলে আপনি মনে করেন? খুব ভালো একটা প্রাসঙ্গিক প্রশ্ন। দেখো বলছে স্যার আমার কাছে খুব সুন্দর করে গুছিয়ে বলতে হবে, আমার আনসারগুলো একটু বড় হলেও তোমাদের পড়তে সুবিধা হবে, একটু নিজেরা পড়বে, পড়ে নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে বলবে। এই জন্য আমি আনসারটা সবসময় একটু বড় রাখি যাতে তোমাদেরই সুবিধা হয় আনসারটা তৈরি করতে। দেখো বলছে স্যার আমার কাছে বাংলা মিডিয়াম ও ইংরেজি মিডিয়ামের প্রধান পার্থক্য শিক্ষার ভাষাগত মাধ্যম। ভাষাগত, কারণ বাংলা মিডিয়ামে বাংলাতে পড়ানো হয়, ইংরেজি মিডিয়ামে ইংরেজিতে পড়ানো হয়। তাই স্যার আমার কাছে বাংলা মিডিয়াম এবং ইংরেজি মিডিয়ামে প্রধান পার্থক্য হচ্ছে স্যার ভাষাগত পার্থক্য। বাংলা মিডিয়ামে মাতৃভাষার মাধ্যমে পড়ানো হয় বলে শিশুরা তুলনামূলকভাবে সহজে ধারণাকে বুঝতে এবং নিজেকে প্রকাশ করতে পারে। অন্যদিকে ইংরেজি মিডিয়ামে ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষা হয়, ফলে প্রথম দিকে ভাষা আয়ত্তের একটি অতিরিক্ত ধাপ থাকে, তবে উচ্চশিক্ষা ও পেশাগত ক্ষেত্রে ভাষাগত সুবিধা প্রদান করা হয়। তাহলে কি বললাম, ইংরেজি মিডিয়ামে ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষা দেওয়া হয়, যার ফলে প্রথম অবস্থায় শিশুরা কিন্তু বুঝতে অসুবিধা হয়, কিন্তু পরবর্তীকালে প্র্যাকটিস এবং অভ্যাসের মাধ্যমে সেটা শিক্ষার্থীরা আত্মীকরণ করে ফেলে, যেটা কিন্তু তাদের ভবিষ্যতে পেশার ক্ষেত্রে অনেক বেশি উপকার করে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
নেক্সট দেখো, নেক্সট বলছে দেখো কারিকুলামেও কিছু ভিন্নতা দেখা যায়, এটা তো তুমি বলবে। তারপরে কি বলবে স্যার, কারিকুলামেও কিছু ভিন্নতা দেখা যায়। বাংলা মিডিয়ামে স্থানীয় সংস্কৃতি প্রেক্ষিত উদাহরণ বেশি গুরুত্বপূর্ণ পায়, আর ইংরেজি মিডিয়ামে জাতীয় ও আন্তর্জাতিক প্রেক্ষিত বেশি দেখা যায়। তাহলে কি বললাম, যারা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু যে স্থানীয় যে সংস্কৃতি থাকে, বিভিন্ন প্রেক্ষিত উদাহরণ থাকে, সেগুলো মানে আমাদের যে স্থানীয় যে কালচার, মানে আমাদের যে বাংলার কালচার সেটাকে বেশি করে তুলে ধরা হয়। আর ইংরেজি মিডিয়ামে কি করা হয়, আমাদের জাতীয় স্তরের যে কালচার সেটাকে তুলে ধরা হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি দুই মাধ্যমে নিজস্ব গুরুত্ব রয়েছে। মাধ্যম যাই হোক না কেন শিক্ষার লক্ষ্য হওয়া উচিত শিশুর সার্বিক বিকাশ, সহজবোধ্য শিক্ষা এবং দক্ষতা অর্জন। তুমি যেভাবেই বলো না কেন ইন্টারভিউ প্রশ্নটা, কিন্তু তোমাকে লাস্টে কিন্তু এই লাইনটা অবশ্যই বলতে হবে, তবেই কিন্তু সঠিক উত্তরটা চলে আসবে, ঠিক আছে? নেক্সট দেখো, কিন্ডারগার্টেন এবং মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থার মধ্যে পার্থক্য কোথায়? খুব ভালো একটা প্রশ্ন আমরা দেখব যে কিন্ডারগার্টেন এবং মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থার মধ্যে পার্থক্য কোথায়। বলছে কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থা খেলাভিত্তিক ও দলবদ্ধ শিক্ষার ওপর জোর দেয়। এখানে সাধারণত একটি নির্দিষ্ট পাঠ্যক্রম অনুসরণ করা হয় এবং শিশুদের পরবর্তী স্কুল শিক্ষার জন্য প্রস্তুত করা হয়। এই পদ্ধতিতে শিক্ষক সক্রিয় ভূমিকা পালন করেন এবং শিশুদের শেখার প্রক্রিয়া শিক্ষক নির্ভর হয়। তাহলে জিনিসটা কি বলছে দেখো, বলছে কিন্ডারগার্টেন শিক্ষা ব্যবস্থা হচ্ছে একটা খেলাভিত্তিক দলবদ্ধ শিক্ষার ওপর জোর দেয়। এখানে সাধারণত একটি নির্দিষ্ট পাঠ্যক্রমকে অনুসরণ করা হয়, শিশুদের পরবর্তী স্কুল শিক্ষার জন্য প্রস্তুত করা হয়। এই পদ্ধতিতে শিক্ষক সক্রিয় ভূমিকা পালন করেন এবং শিশুদের শেখার প্রক্রিয়াকে শিক্ষক নির্ভর হয়, ঠিক আছে? অন্যদিকে মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থা শিশুর আগ্রহ, স্বাধীনতা এবং স্বশিক্ষাকে গুরুত্ব দেয়। এখানে হাতে কলমে শেখার উপকরণ এবং মিশ্র বয়সের ক্লাসরুম থাকে, যাতে শিশু নিজের গতিতে শিখতে পারে। এই পদ্ধতিতে শিশুরাই সিদ্ধান্ত নেয় এবং শিক্ষক মূলত পর্যবেক্ষক হিসাবে কাজ করে। তাহলে বুঝতে পেরেছো, জিনিসটা পড়বে, পড়ে নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে বলার চেষ্টা করবে, এটা হচ্ছে সব থেকে বেস্ট। এছাড়াও আর একটা পার্থক্য বলতে পারো যে কিন্ডারগার্টেন শিক্ষা পদ্ধতির জনক হলেন ফ্রেডরিক ফ্রয়েবেল, আর অন্যদিকে মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থার জনক হলেন doctor Maria Montessori. Okay, next question, Rabindranath ঠাকুরের লেখা দুটি শিশু সাহিত্যের নাম বলুন। তাহলে রবীন্দ্রনাথের লেখা দুটি শিশু সাহিত্যের নাম হচ্ছে সহজ পাঠ আর একটা হচ্ছে শিশু ভোলানাথ। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। নেক্সট দেখো, ধ্বনি সচেতনতা বলতে আপনি কি বোঝেন? বলছে ধ্বনি সচেতনতা বলতে ভাষার শব্দ বা ধ্বনিগুলোকে সঠিকভাবে শুনতে, চিনতে, আলাদা করতে এবং বিশ্লেষণ করতে পারার ক্ষমতাকে বোঝায়। এটি শিশুদের ভাষা শেখা ও পড়ালেখার ভিত্তি তৈরি করে। ধ্বনি সচেতনতার মাধ্যমে শিশু শব্দের প্রথম ধ্বনি, শেষ ধ্বনি, শব্দ ভাঙা, ধ্বনি মিশানো, এবং ছড়া বা মিলযুক্ত শব্দ চিনতে সক্ষম হয়। এটি প্রাথমিক পর্যায়ে ভাষা শিক্ষার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম বলে আমি মনে করি। তো বুঝতে পেরেছো? তাহলে ধ্বনি সচেতনতা বলতে কি বোঝায় যদি তোমাকে ইন্টারভিউ প্রশ্ন করে, তোমাকে সুন্দর করে কিন্তু গুছিয়ে বলতে হবে যে ধ্বনি সচেতনতা বলতে বোঝাচ্ছে ধ্বনিকে বোঝা, ধ্বনির কি উচ্চারণ হচ্ছে, ঠিক আছে, ধ্বনিকে আলাদা করা, সমস্ত কিছুই পড়ছে কিন্তু ধ্বনি সচেতনতার মাধ্যমে। আপনি ছোট ছোট বাচ্চাদের শব্দভাণ্ডার কিভাবে গড়ে তুলবেন? ছোট ছোট বাচ্চাদের শব্দভাণ্ডার গড়ে তুলতে হলে প্রথমে তাদের ভাষার পরিবেশ তৈরি করা জরুরি। আমি তাদের সাথে বেশি বেশি করে কথা বলবো, ছড়া ও গল্প শোনাবো, ছবি এবং বাস্তব জিনিস দেখিয়ে শব্দ পরিচয় করিয়ে দেব। শব্দ যেন শুধুই মুখস্থ না হয় বরং ব্যবহার করতে পারে সেদিকে লক্ষ্য রাখবো। এই জন্য প্রশ্ন করব, খেলাধুলার মাধ্যমে শব্দ শেখানো দৈনন্দিন জীবনে শব্দ ব্যবহার করাতে সাহায্য করবে। একই শব্দ বারবার শোনার মাধ্যমে শিশু স্বাভাবিকভাবে শব্দ মনে রাখে এবং ব্যবহার করতে শেখে। এইভাবে ধীরে ধীরে তাদের শব্দভাণ্ডারকে আমি সমৃদ্ধ করব। বুঝতে পেরেছো? খুবই সুন্দর করে লেখা আছে, দুবার তিনবার পড়লে নিজের মতো করে সুন্দর করে বলতে পারবে। নোটসগুলো কখনো মুখস্থ করবে না, দুবার তিনবার পড়ে নিজের মতো করে বলার চেষ্টা করবে মেন মেন পয়েন্টগুলোকে। নেক্সট দেখো, এবার আমরা যেটা ইম্পর্টেন্ট সেটা পড়বো মিড ডে মিলের লোগোর তাৎপর্য। দেখো কি বলছে, মিড ডে মিলের লোগোতে 8 জন ছাত্রছাত্রী দেখা যায়, যার মধ্যে 4 জন ছেলে এবং 4 জন মেয়ে থাকে। লোগোতে 8 জন থাকা, যার দ্বারা বোঝানো হয়েছে যে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতিটি শিক্ষার্থীর জন্য মিড ডে মিলকে সুনিশ্চিত করা হয়েছে। এছাড়াও ছেলে মেয়েদের জন্য লিঙ্গ বৈষম্য দূর করার বার্তা রয়েছে। লোগোর ঠিক নিচে একটি পাঠ্য বই দেখানো হয়েছে, যা বোঝায় যে শিক্ষার্থী যদি পুষ্টি সম্পন্ন হয় তবে তারা সঠিকভাবে পড়াশোনা করতে ও শেখায় প্রক্রিয়ায় মনোনিবেশ করতে সক্ষম হবে। অর্থাৎ লোগোটি পুষ্টি ও শিক্ষার সংহতির প্রতীক হিসাবে কাজ করে। বোঝা গেল, একটা শিক্ষা এবং পুষ্টির সংহতি হিসাবে কাজ করে। খুব ভালো করে লোগোটা একটু গুগলে সার্চ করে নেবে, দিয়ে একটু মিলিয়ে পড়ে নেবে, ঠিক আছে? প্রত্যেকেই দেখেছো আশা করছি মিড ডে মিলের লোগো। নেক্সট বলছে, বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের কিভাবে মূল্যায়ন করা হয়? বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনের মাধ্যমে মূল্যায়ন করা হয়। এতে ফরমেটিভ এবং সামেটিভ দুই ধরনের মূল্যায়নই অন্তর্ভুক্ত থাকে। এর আগের ক্লাসে আমি বলেছি ফরমেটিভ ইভ্যালুয়েশন মানে যেটা পাঠ চলাকালীন মূল্যায়ন, আর সামেটিভ মূল্যায়ন মানে হচ্ছে কোনো একটা কোর্স কমপ্লিট করার পরে বা কোনো একটা টপিক কমপ্লিট করার পরে যে মূল্যায়নটা আমরা করব সেটা হচ্ছে সামেটিভ ইভ্যালুয়েশন। নেক্সট কোশ্চেন, কন্যাশ্রী প্রকল্প কবে জাতিসংঘের জনসেবা পুরস্কার পেয়েছিল? খুব ইম্পর্টেন্ট। বলছে পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী প্রকল্পটি 2017 সালে 23শে জুন জাতিসংঘের যে পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ড পুরস্কারটি পেয়েছিলেন। এটি নেদারল্যান্ডের হেগ শহর থেকে দেওয়া হয়েছিল। মাথায় থাকবে, 26টি দেশ থেকে প্রায় 552টি প্রকল্পের মাধ্যমে মধ্যে এটাকে সেরা হিসাবে ঘোষণা করা হয়েছিল।
বাংলায় অক্ষর ও বর্ণের মধ্যে পার্থক্য কি? বলছে বাংলায় বর্ণ হলো ধ্বনির লিখিত রূপ, যেমন ক খ গ এগুলো হচ্ছে এক একটা বর্ণ। অন্যদিকে অক্ষর হলো একটি শব্দ বা অংশ যা এক নিঃশ্বাসে বা এক শ্বাসে আমরা যতটুকু উচ্চারণ করতে পারবো। যেমন আমি বলতে পারি কলকাতা। কলকাতা কি? কলকাতা হচ্ছে একটি শব্দ, কিন্তু কলকাতা এগুলোকে আমরা কি করলাম? অক্ষর হিসেবে ভাগ করলাম। ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট দেখো, মিড ডে মিল লোগো সংক্রান্ত ইন্টারভিউ বিভিন্ন রকমের প্রশ্ন আরো আমরা জানবো। যে বলছে মিড ডে মিল বা পিএম পোষণ স্কিমের লোগোতে মোট কত ধরনের রং ব্যবহার করা হয়েছে? মিড ডে মিলের লোগোতে মোট 3 ধরনের রং ব্যবহার করা হয়েছে। মিড ডে মিলের লোগোতে কি কি রং ব্যবহার করা হয়েছে? কমলা, নীল এবং কালো। বলছে মিড ডে মিলের লোগোতে কমলা রঙের ব্যবহার কোথায় এবং কেন ব্যবহার করা হয়েছে? কমলা রং খাবারের প্লেট বা ভাঁজ করা বইয়ের নিচের অংশে দেখানো যায়। তাহলে কি বলছে যে আমরা যদি মিড ডে মিলের লোগোটা ভালো করে দেখি তাহলে জিনিসটা বুঝতে পারবো যে মিড ডে মিলের লোগোতে কি করা হয়েছে। যে তোমাদের একটু লোগোটা দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ প্রত্যেকে? আশা করছি প্রত্যেকে দেখতে পাচ্ছ, তাই তো? আশা করছি। দেখো এই যে মিড ডে মিলের যে লোগোটা দেখতে পাচ্ছ, এখানে দেখো একটা কমলা রং ব্যবহার করা হয়েছে, আর একটা কি করেছে ব্ল্যাক এবং একটা ব্লু। তাহলে কমলা রং কোথায় ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছি কমলা রং হচ্ছে থালি। এই যে এইগুলো যে ব্লু কালারের গোল গোল দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে থালা, খাবারের থালা। আর নিচের দিকে যে মিড ডে মিলের লোগোটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা বই। আর এই ব্লু কালারের যেটা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কি স্টুডেন্ট, এবং কালো কালার যেটার মাধ্যমে বোঝানো হয়েছে সেটা হচ্ছে স্টুডেন্টের চুল, মানে মাথাকে ইন্ডিকেট করা হয়েছে। আর মিড ডে মিলের লোগো নিচে দেখো মিড ডে মিল স্কিম লেখা আছে, অবশ্যই সেটা হিন্দি এবং ইংরেজিতে লেখা আছে, এটা আমরা একটু ভালো করে মনে রাখবো। দেখো বলছে কমলাতে লোগোতে কমলা রঙের ব্যবহার কোথায় রয়েছে? কমলা রং খাবারের প্লেট ভাঁজ করা বইয়ের মানে নিচের অংশকে দেখানো হয়েছে। এটি খাবারের সতেজ শক্তি এবং সূর্য আলোকের প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। নীল রঙের অর্থ কি এবং অবস্থানটা কোথায়? নীল রং শিশুদের বৃত্তকারে বসে থাকা অংশ ব্যবহার করা হয়েছে। এটি শিক্ষা, সংহতি এবং মিলনের প্রতীক। নেক্সট বলছে কালো রং কেন ব্যবহার করা হয়েছে? কালো রং মূলত শিশুদের মাথা বা প্রতীকী বৃত্তগুলোর জন্য ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এগুলো কি হয়, বিভিন্ন লোগোর যে ভিন্নতা স্পষ্টতাকে তুলে ধরা হয়েছে, মানে কালো রঙের মাধ্যমে বাচ্চাদের মাথা বা চুলকে ইন্ডিকেট করা হয়েছে। সব মিলিয়ে এই লোগোর মাধ্যমে কি প্রকাশ পেয়েছে? সব মিলিয়ে এই লোগোর মাধ্যমে প্রকাশ পেয়েছে শিশুদের একত্রে বসে পুষ্টি, শিক্ষা ও সমন্বিত বিকাশের ধারণাকে প্রকাশ দেওয়া হয়েছে।
আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট মাথায় রাখবো যে ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, আমরা অনেকেই বলি যে ফ্ল্যাগশিপ প্রোগ্রামটা কি। দেখো বলছে ফ্ল্যাগশিপ প্রোগ্রাম বলতে কোনো দেশ বা সংস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রাধিকারমূলক উল্লেখযোগ্য প্রধান কর্মসূচি বা প্রকল্পকে বোঝায়। সাধারণত এগুলো হলো এমন প্রকল্প যেগুলো জনকল্যাণ, উন্নয়ন, অর্থনীতি, স্বাস্থ্য, শিক্ষা, প্রযুক্তি ইত্যাদি ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনতে সরকারের দীর্ঘমেয়াদী লক্ষণ পরিচালিত হয়। নেক্সট বলছে ফ্ল্যাগশিপ প্রোগ্রাম বলতে আপনি কি বোঝেন? ফ্ল্যাগশিপ প্রোগ্রাম হলো সরকারের সবথেকে গুরুত্বপূর্ণ ও অগ্রাধিকারমূলক উন্নয়নমূলক কর্মসূচি, যার উদ্দেশ্য দেশের সামাজিক অর্থনৈতিক উন্নয়নকে সুনিশ্চিত করা। এই ফ্ল্যাগশিপ প্রোগ্রামের কি কি বৈশিষ্ট্য রয়েছে তোমরা একটু পড়ে নেবে, ঠিক আছে, একটু পড়ে নেবে তোমরা, সহজ ভাষায় লেখা আছে। এবার কিছু জিজ্ঞাসা করতে পারে, আচ্ছা বলুন তো কয়েকটি ফ্ল্যাগশিপ প্রোগ্রামের নাম, যেমন হচ্ছে কি পিএম আবাস যোজনা, পিএম জনধন যোজনা, ঠিক আছে, ডিজিটাল ইন্ডিয়া, আয়ুষ্মান ভারত, এগুলো রয়েছে। আর শিক্ষাক্ষেত্রে কি কি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম রয়েছে, সমগ্র শিক্ষা অভিযান, mid day meal scheme, Beti Bachao Beti Padhao, এগুলো সবই কিন্তু ফ্ল্যাগশিপ প্রোগ্রামের মধ্যে রয়েছে। বলছে মিড ডে মিল বা পিএম পোষণের লোগোর নিচে সর্বদা কোন ভাষা ব্যবহার করতে বলা হয়েছে? ইম্পর্টেন্ট। মিড ডে মিলে একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম হওয়ার কারণে লোগোর নিচে সর্বদা হিন্দি ভাষা ব্যবহার করতে বলা হয়েছে এবং আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত করার জন্য ইংলিশ ভাষাকে ব্যবহার করার কথা বলা হয়েছে, অর্থাৎ ইংরেজিকে এখানে গ্লোবাল ল্যাঙ্গুয়েজ হিসাবে ব্যবহার করা হয়েছে। কখনো কিন্তু আমরা মিড ডে মিলে রিজিওনাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারবো না, হিন্দি এবং ইংলিশটাকেই ব্যবহার করতে হবে, এটা কিন্তু ভালো করে মনে রাখবে, ঠিক আছে। এছাড়াও অনেক কিছু পয়েন্ট রয়েছে, এগুলো আমরা নেক্সট দিন আলোচনা করব নেক্সট ক্লাসে, ঠিক আছে। এছাড়াও সবুজ সাথী প্রকল্প নিয়েও এখানে কিন্তু উল্লেখ রয়েছে, সবুজ সাথী প্রকল্প থেকে তোমরা একটু পড়ে নেবে, ওকে, যে সবুজ সাথী প্রকল্পতে কি কি দেখানো হয়েছে, সবুজ সাথী প্রকল্পের লোগোটা কে তৈরি করেছে, এই বিষয়ে সমস্ত কিছু ডিটেলসে ক্লাস আমি করিয়ে দেবো। আর অবশ্যই পিডিএফসগুলো ভালো করে পড়বে, যেগুলো ইন্টারভিউর জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। ওকে, চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ক্লাসে।
ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে চাইছো, আমাদের WB exam গাইডের সমস্ত নোটসপত্র রেডি রয়েছে। তো তোমরা চাইলে সেগুলোকে পারচেস করে সামান্য অর্থের বিনিময়ে সেগুলো তোমরা কিনে পড়তে পারবে। এখানে প্রত্যেকটা ফোল্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছ আদার্স, ইংরেজি, গণিত, শ্রেণী বই, ভূগোল, বাংলা, ডিএলএড বই, সহজ পাঠ, প্রিভিয়াস ইয়ার কোশ্চিন এবং সমস্ত জেলা এবং প্রত্যেকটা টপিক, অর্থাৎ যে যার যে সাবজেক্টে অনার্স, এখানে দেখতে পাচ্ছ অনার্স বলে একটা পিডিএফ দেওয়া আছে, দেখতে পাবে তোমরা এখানে, এখানে রয়েছে অ্যাকচুয়ালি দেখো অনার্স সাবজেক্ট। এই অনার্স সাবজেক্ট মানে এখানে যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু পিডিএফ কিন্তু দেওয়া আছে। তো তোমরা যদি আমাদের পিডিএফগুলো পারচেস করতে চাও অবশ্যই আমাকে এসএমএস করবে। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি ক্লিক করো, জাস্ট ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখবে প্রচুর পিডিএফ তোমাদের ওপেন হয়ে যাবে। তারপরে যদি চলে আসো এখানে বাংলাতে যদি ওপেন করো, যাদের বাংলাতে অনার্স তাদের এখানে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, গ্রামার রয়েছে। তাছাড়া যদি চলে আসি আমরা ইংরেজিতে যাদের অনার্স তারা যদি এখানে ক্লিক করো, এখানে প্রত্যেকটা ইংরেজি সাহিত্য, মানে ইংরেজি সাহিত্য থেকে কী কী প্রশ্ন আসবে সব কিছু দেওয়া আছে। এছাড়াও যদি আমরা শ্রেণী বইয়ে ক্লিক করি, অর্থাৎ এখানে দেখতে পাবো আমাদের শ্রেণীতে যে সমস্ত বইগুলো রয়েছে সেই বইগুলোর ভেতর থেকে কী কী প্রশ্ন করবে সব কিছু সুন্দর করে রাখা আছে। আবার যদি আদার্সে ক্লিক করি, এখানে আমাদের যে ফোল্ডারটা ওপেন হবে, জাতীয় সঙ্গীত, জাতীয় গান, জাতীয় পতাকা, এনসিইআরটি, সমস্ত কিছু, West Bengal board of primary education, model school, মানে এ থেকে জেড পর্যন্ত ইন্টারভিউর জন্য যা যা দরকার, ন্যাশনাল এডুকেশন পলিসি, সব কিছু তোমাদের কভার করা আছে, প্রত্যেকটা জিনিস। গণিত, অঙ্ক থেকে যাদের যে সাবজেক্ট অনার্স আছে, এছাড়াও গণিত থেকে যে যে প্রশ্নগুলো করবে সব কিছু দেওয়া আছে। তো তোমরা ভূগোল বা পরিবেশ থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে, তোমরা ইজিলি কিন্তু সমস্ত কিছু পড়তে পারবে, ঠিক আছে, যেগুলো কিন্তু ইন্টারভিউয়ের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, পিডিএফগুলোকে কিনে নাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো।